আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এনসিপির টোকাই নেতারা আবার গর্ত থেকে বাহির হওয়া শুরু করে দিয়েছে তাদের মৃত্যু নিশ্চিত করার জন্য। গতকালকে জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান তিনি সংবাদ মাধ্যমে এসে একটি বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আওয়ামী লীগের যারা নিরীহ আছে, যাদের নামে কোনো মামলা নাই, যারা জনগণের কোনো ক্ষয়ক্ষতি করে নাই, তাদেরকে আমরা লাঙ্গল প্রতীক দিব, তারা নির্বাচন করতে পারবে। এই বক্তব্যের ইস্যু ধরে গর্ত থেকে সারজিস আলম বাহির হয়ে মিডিয়ার সামনে এসে বলছে, আওয়ামী লীগের সকলে সন্ত্রাস, তৃণমূল পর্যায়ে থেকে আওয়ামী লীগ সন্ত্রাসী করেছে বিদায় শেখ হাসিনা এত বড় স্বৈরাচার হয়ে উঠেছে। আওয়ামী লীগের কেউ ভালো না, সকল পর্যায়ের নেতারা খারাপ, সকল মানুষই খারাপ আওয়ামী লীগ যারা সমর্থন করে। এই বালপাকনার কথা শুনে আমার ঘৃণা আসে, থুতু মারতে ইচ্ছে করে বালপাকনাকে। এদেরকে এখনো গণধোলাই দিয়ে কেন মানুষ মেরে ফেলে না? এইরকম বাটপাড়িমূলক কথা বলার কারণে। তার নিজের বাবা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ছিল, এখনো পদত্যাগ করে নাই, এখনো হয়তো মনে হয় ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। সে নিজে ছাত্রলীগের রাজনীতি করেছে, সে নিজে লাইভে এসে আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু শেখ হাসিনার কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলতো, সাদ্দামের জোতা আলগাতে আলগাতে তার সময় চলে যেত। সে সারজিস আলম আজকে এই কথা বলে আওয়ামী লীগকে নির্বাচনে কোনো রকমে আসতে দেওয়া যাবে না এবং আওয়ামী লীগের সহযোগী জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে। এই জাতীয় পার্টি আওয়ামী লীগকে পুনর্বাসন করানোর চেষ্টা করছে। এদের মতো বালপাকনা চুনুপুটির কাছ থেকে যদি এই সকল কথা শুনতে হয়, যার বাবা আওয়ামী লীগ করছে, পদে ছিল, যে আওয়ামী লীগ করছে, সাদ্দামের পিছে দৌড়াতো, সাদ্দাম যখন পঞ্চগড় যেত বাইকের শোডাউন নিয়ে যেত, তখন সে পোলাপাইন নিয়ে যেত, সাদ্দামের পিছে পিছে ঘুরতো, সে ছেলে আজকে এই কথা বলতেছে। তার বন্ধু হাসনাত আবদুল্লাহ বঙ্গবন্ধুকে নিয়ে বিশাল বড় বড় পোস্ট দিত ফেসবুকের মধ্যে। এখন হঠাৎ করে হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে, হঠাৎ করে ক্ষমতা পেয়ে গিয়েছে বাচ্চা বলা। সে আমারও পাঁচ ছয় বছরের ছোট হবে, হয়তো ছাব্বিশ সাতাশ সাতাশ বছর বয়স। সে আজকে এত বড় বড় কথা বলছে, আমরা এত বড় বড় কথা বলার সাহস পাই না। তারা এই কথা বলার সাহস কোথা থেকে পায়? তারা ভালো করেই জানে তাদের মৃত্যু নিশ্চিত। তার আগে আমরা এই সকল কথা বলে দেশটাকে গরম রাখবো। আমরা এমনও মরবো অমনও মরবো, তাই এসপার নাও না হয় ওসপার, যতদিন বেঁচে আছি এগুলা বলে বেঁচে থাকবো, কারণ আমাদের এক মিনিটেরও ভরসা নাই।
আমরা জাতি হিসেবে যেখানে এদেরকে নিয়ে গৌরব করার কথা, সেখানে আমরা জাতি হিসেবে এদেরকে এখন ধিক্কার জানাচ্ছি। এই নামগুলো এক সময় মীরজাফরের মতো গালিতে পরিণত হবে। মানুষ যখন এই সার্জিস আলমের কথা শুনবে গালি হিসেবে নিবে, এই মলম হাসনাতের কথা শুনবে গালি হিসেবে নিবে, পেটলা নাহিদের কথা শুনবে গালি হিসেবে নিবে, ডারবি নাসিরের কথা শুনবে গালি হিসেবে নিবে। এদের নামটাই গালিতে রূপান্তরিত হয়ে যাবে। অলরেডি তাদের নামটাই গালিতে রূপান্তরিত হয়ে গিয়েছে তাদের এই সকল কার্যকলাপের কারণে। তাদের ব্যাপারগুলো নিয়ে কত স্লোগান হয়ে গিয়েছে, হই হই রই রই, সমন্বয়করা গেল গই, আর হবে না জুলাই জুলাই, এবার হবে গণধোলাই। কেন হয়েছে? এদের কার্যকলাপের কারণে এই সকল স্লোগান বাইর হয়েছে। কিছুদিন পরে শুধু দূরবীন নিয়ে খুঁজবে এই সকল সমন্বয়কদেরকে, টোকাই নেতাদেরকে, যে যেখানেই পাবো সেখানে গণধোলাই দিয়ে শোয়াই দিতে হবে। কারণ এরা আমাদের দেশের ছাত্রদেরকে ব্রেন ওয়াশ করে রাজপথে নামায়, এদেরকে হত্যা করেছে, নিজেরাই হত্যা করে শেখ হাসিনার গায়ে দোষ চাপিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, পুলিশ নিজেদের প্রোটেকশনের কারণে পুলিশও কিছু গুলি করেছে, সে সেটাতেও কিছু মানুষ মারা গিয়েছে। কিন্তু যেভাবে বলা হচ্ছে এক হাজার মানুষকে হত্যার নির্দেশ দিয়েছে শেখ হাসিনা, সম্পূর্ণরূপে ভুল কথা। হয়তো এক দুশো মানুষ পুলিশের গুলিতে মারা গিয়েছে, আর যতগুলো মানুষ মারা গিয়েছে কিছু হয়তো তারা নিজেরা গুলি করেছে বা কিছু ছাত্রলীগের গোলাগুলির মাধ্যমে মাঝখানে পড়ে মারা গিয়েছে, আবার তারা নিজেদের মানুষকে নিজেরা মেরে আন্দোলন চাঙ্গা চাঙ্গা করেছে। এটাই বাস্তবে ঘটেছে। দেখবেন কখনো আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, সকল কিছু তদন্ত করে সকল কিছু জনগণের কাছে তুলে ধরা হবে। এখনো যদি সত্যিকারে এগুলো তদন্ত করতো, এখনো অনেক কিছু তুলে ধরা যেত। সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের কথা যখন বলেছে স্বরাষ্ট্র উপদেষ্টা, যখন প্রথম হয়েছে সাখাওয়াত স্যার, ওনাকে কিন্তু পরিবর্তন করে দিয়েছিল। এটাই বাংলাদেশে ঘটেছিল, ঘটেছে না? সকল কিছু জামাত শিবির এই জঙ্গিদের চক্রান্ত ছিল এবং হিজবুত তাহরির সহ আরো অনেক জঙ্গি সংগঠনের চক্রান্তে বাংলাদেশে এরকম ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হয়েছিল। এটা কোনো জনগণের অংশগ্রহণের গণ অভ্যুত্থান না, এটা ষড়যন্ত্র করে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে টাকা দিয়ে সেনাবাহিনীকে কিনে ফেলে এই ষড়যন্ত্র করে গণ অভ্যুত্থানটা ঘটানো হয়েছে। এই সকল টোকাই সমন্বয়কদের ভবিষ্যৎ শুধু অন্ধকার না, ভবিষ্যৎ হচ্ছে তাদের মৃত্যু। অনেকে বলতে পারেন সকলেই তো ভবিষ্যৎ মৃত্যু। আরে ভাই, অপমৃত্যু এক জিনিস, আর নর্মালে আল্লাহ হয়াত দেয় নেই মারা গিয়েছে সেটা আরেক জিনিস। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ তুমি অনেক মায়ের বুক খালি করেছ, তোমারও মায়ের বুক খালি করা হবে। তুমি অনেক জায়গায় মব সৃষ্টি করেছ, নিজেও মবের শিকার হতে হবে। তুমি আওয়ামী লীগ নেতাদেরকে বলেছ টাকা পাচারকারী, দুর্নীতিবাজ, তারা দেশ ধ্বংসকারী। তোমরা এখন টাকা পাচার করছো, তোমরা এখন দুর্নীতি করছো, তোমরা মব সংগঠিত করছো সারা বাংলাদেশে। তাই তোমাদের জন্য জনগণ এখন মৃত্যু কামনা করছে। জনগণ তোমাদের জন্য এখন দোয়া করে না, জনগণ তোমাদের জন্য এখন বদদোয়া দিচ্ছে। তোমরা নিজেরা আওয়ামী লীগের লুঙ্গির তলা থেকে, আওয়ামী লীগ থেকে সুবিধা নিয়ে এখন হঠাৎ করে যখন আওয়ামী লীগ পতন হয়ে গিয়েছে, কারণ আওয়ামী লীগকে গালাগালি করছো, জনগণের টাকা হাতিয়ে নিচ্ছ, জনগণকে দুর্ভোগে রাখছো, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারতেছো না, শুধু আওয়ামী লীগ নিয়ে পড়ে আছো। আওয়ামী লীগের বদনাম করায় তোমাদের ট্রাম্প কার্ড হয়ে গিয়েছে রাজনীতির। উনিশশো একাত্তরকে ছোট করছো, মুক্তিযুদ্ধকে ছোট করে চব্বিশে চুনোপুটি একটা জিনিসকে প্রমোট করছো, জুলাই যোদ্ধা বানাচ্ছ, জুলাই বহুত কিছু বড় কিছু হয়ে গিয়েছে সেটা বোঝাচ্ছ। উনিশশো একাত্তর কিছু ছিল না, জুলাই বহুত বড় কিছু। উনিশশো একাত্তর সালের শক্তিকে আমরা দুই হাজার চব্বিশে এসে পরাজিত করেছি। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে যেভাবে আমার মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ গঠন করেছে, আমরা আবার চব্বিশ সালে আওয়ামী লীগকে পরাজিত করে আবার এটা পাকিস্তান বানিয়ে ফেলেছি। ইনিয়ে বিনিয়ে এগুলো বোঝানোর চেষ্টা করছো। এখন আওয়ামী লীগের সকল মানুষ খারাপ, সকল কর্মী খারাপ, কিন্তু তোমাদের বাবা মা চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ করেছিল খারাপ ছিল না, আওয়ামী লীগের পদে ছিল খারাপ ছিল না। তোমরা আমার বঙ্গবন্ধু বলে বলে কান্নাকাটি করতা, আওয়ামী লীগের পা চেটে চেটে, আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাদের পা চেটে চেটে সুবিধা নিতে, তখন কোনো সমস্যা ছিল না। এখন সকল সমস্যা। এখন সত্য বললে আওয়ামী লীগের দোষ, এখন সত্য বললে সফট আওয়ামী লীগের। এখন তোমাদের কথা তুলে ধরলে, তোমরা যে অপকর্ম করতেছো সেগুলোর বিষয় নিয়ে প্রতিবাদ করলে এরে মেরে ফেলতে হবে, এরে মব সৃষ্টি করতে হবে, এর নামে মামলা দিতে হবে, তা না হলে বিদেশ পালিয়ে যেতে হবে। কেন ভাই? এটাকে তোমাদের বাপের দিন না বাংলাদেশ? এটা আমাদের বাপের যেরকম সমান, তোমাদের বাপেরও সমান বাংলাদেশ। এটা কারো বাপের দিন না বাংলাদেশ না। এখানে সকলের অধিকার আছে, এখানে সকলের কথা বলার অধিকার আছে। তোমরা অপকর্ম করবা, তোমাদের অপকর্ম জনগণের কাছে তুলে ধরা হবে। তোমরা চাঁদাবাজি করবা, চাঁদাবাজির কথা তুলে ধরা হবে। তোমরা যেখানে মব সংগঠিত করবা, মব সংগঠিত করলে প্রতিবাদ করা হবে। তোমরা ছাত্রদের কোন আন্দোলনের পক্ষে দাঁড়িয়েছো? কোনো আন্দোলনের পক্ষে দাঁড়াও নেই। তোমরা তোমাদের স্বার্থটা শুধু হাসিল করে ক্ষমতার মজা নিচ্ছ। এবার ছাত্রদেরকে বাঁশ মেরে মেরে কেউ লেঙ্গা, কেউ আতুরা, কেউ চোখে দেখে না, তারা তাদের হালে মরতেছে, তারা তাদের মতো করে চলতেছে। তোমরা তোমরা আরামায়েশে জীবন জীবনযাপন কাটাচ্ছ। এটাই তো ঘটেছে বাংলাদেশে। তাই বাংলাদেশের মানুষকে বোঝা প্রয়োজন, এদেরকে আমরা মাথায় তুলেছি, এখন মাথায় থেকে পায়ের নিচে নামায় পিষে ফেলতে হবে। কারণ এরা এখন কীট হয়ে গিয়েছে, নরকের কীট, বুঝেন, নরকের কীট হয়ে গিয়েছে বাংলাদেশের মানুষের জন্য। এরা যতদিন বেঁচে থাকবে ততদিনই বাংলাদেশ ধ্বংস করবে। এরা যতদিন বেঁচে থাকবে ততদিনই মুক্তিযোদ্ধাদেরকে অপমান করবে, লাঞ্ছিত করবে এবং দেশকে তলাবিহীন ঝুরি করে ফেলবে। এদের মেন এজেন্ডা হচ্ছে বাংলাদেশ ধ্বংস করা, তাছাড়া আর কিছুই না। এটাই হচ্ছে বাস্তবতা, যা বাস্তবে পরিলক্ষিত হচ্ছে। সকল কিছু জনগণের চোখের সামনে আছে, আমি বলা লাগবে না। জনগণই ডিসিশন নিবে তাদের ভবিষ্যৎ কি হবে, তারা ভবিষ্যতে কি নির্মমভাবে জনগণ তাদেরকে গণধোলাই দিয়ে মারবে। ধন্যবাদ সকলকে।